আমাদের বিরুদ্ধে একটা মিথ্যা বক্তব্য অনলাইনে মাসুর চেয়ারম্যান পেশ করেছে আমি তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি সে বলেছে আমরা জোরপূর্বক ইউনিয়ন পরিষদের সচিবের কাছ থেকে খাতা ছিনিয়ে নিয়েছি এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট বৃত্তিহীন কারণ আমরা সাতাইশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে সকাল আনুমানিক নয়টার দিকে ইউনিয়ন পরিষদে উপস্থিত হই গিয়ে দেখি সচিব সাহেব ইউনিয়ন পরিষদের একবার এক কোনায় গিয়ে রেজুলেশন খাতার মতো তার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে আমরা জানতে চাচ্ছি যে এটা কি বলতেছে যে এটা অন্য কাগজপত্র আমরা শুনে গিয়েছি যে তারা গোপনে মিটিং করবে কারণ বিগত দিনে সে যত মিটিং করেছে কোনো নোটিশ না দিয়ে আমাদেরকে অবগত না করে সকল মিটিং মাসিক সভা সে করেছে প্রত্যেক মাসিক সভায় আমাদেরকে অনুপস্থিত দেখানো হয়েছে আমাদের মেম্বার পরিষদ যারা আছে তারা অবশ্যই সেই খাতা চিনায় নেয় নাই এই খাতাটা আমাদেরকে হিসাব নিকাশ সবসময় আমরা চাই আমাদেরকে সে হিসাব নিকাশ দেয় না আর মাসু চেয়ারম্যান সাহেব উনি বিগত সাত মাস যাবত পরিষদ আসে না যদিও আসে তার রুচি ইচ্ছা মতো সে আসে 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 এই যখন রেজিলেশন করতে হবে উপজেলা জমা দিতে হবে এই সে চোকিদার তার রুচি মতো পছন্দ মতো যে মেম্বার আছে বাণিজ্য কৌশল সে করতে পারে ওই মেম্বার সাথে নিয়ে সে দেখ রেজলেশন তো এই চৌকিদার বাড়িতে পাঠায় গোপনীয়ভাবে ভাবে সাইনানে আর এগুলি আমরা আউট লুক মারফত জানতে পারি তারপর আমরা তথ্য সংগ্রহ করে আমরা পরিষদ এগুলি যাই যাওয়ার পরে এই খাতা তারা সংগ্রহ করে এখান থেকে কিন্তু সচিব সাহেবরা কোন হ্যাস্ত করে নাই এখানে তদন্ত করতে পারবে ভিডিও ফুটেজ আছে আর যদি তদন্ত সাপেক্ষে আমাদের ইউপি সদস্য কেউ আইন লঙ্ঘন করে থাকে অবশ্যই আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইন মাথা পাতে নেব আর এটা সুষ্ঠু তদন্ত দাবি করছি সুস্থ সুন্দর তদন্ত সাপেক্ষে এই ইউনিয়ন পরিষদ যাতে আগের মতো বিগত পাঁচ সাত বছর আগের মতো তোমরা সুন্দরভাবে চলে আমরা তো তো এলাকাবাসীকে সেবা দান করতে পারি এই যে ওয়ান এই ওয়ান পার্সেন্ট যে টাকা আছে ওয়ান পার্সেন্ট একটা হিসাব নিকাশ আছে কাজকর্মর উপরে টাকাটা ব্যয় করতে হয় এটাও সে আমাদেরকে হিসাব নিকাশ জানায় না সে কোনো পরিষদের কোনো হিসাব নিকাশ সে আমাদেরকে দেয় না জানা না আমরা যদি জানতে চাই তখন সে আমাদেরকে অন্যরকম ভাবে সে কথাবার্তা বলে আমাদেরকে মাইনাস করার কারণেই হলো আমরা বিএনপির মেম্বার আমরা রাজপথে আন্দোলনে গেছি তারে ডিঙ্গাইয়া চেয়ারম্যান আমরা কিনু মেম্বার রই আমি বিএনপি নয় নং ওয়ার্ডের সেক্রেটারি সেই হিসাবে আমারে কোনো ইয়ে করে না যে তোমার মতন দু তিন মেম্বার না হইলে আমার পরিষদে কোনো সমস্যা নাই এরপরে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে রাজুর দোয়াই দিয়া হ্যাঁ চেয়ারম্যান হাই করছে কিনু মেম্বারই এই বিষয়ে অবগত না এখন এই সরকার আসার পরে কয়েকজন মন্দার নিয়ে হ্যাঁ রেজলিউশন করে বাজেট বরাদ্দ যায় আমরা কিনো মেম্বার ছয় জন মেম্বার আছি এই ব্যাপারে কিছুই জানি না যে এতদিন যাবৎ তারা যে মিটিং করেছে এবং গোপনে আমাদেরকে নোটিশও দেনে আমাদেরকে জানায় অনেক কারণ বিগত যে ততগুলি মিটিং হয়েছে প্রত্যেকটা মিটিং তারা গোপনে করেছে রবিবার দিনও তারা তিন চারটা রেজলিউশন একসাথে লিখে নিয়ে নিয়ে আসছে এবং যে বাজেটগুলো আসছে আসছে আমাদেরকে জানায় নাই আমাদের চেয়ারম্যান হয়তো একটাই সমস্যা আমাদের জানায় নাই তার কারণ আমরা চাই স্বচ্ছভাবে যে কাজকর্ম হচ্ছে সেটা করার জন্য আমরা ভাবে কোনো কাজকর্ম করতে চাই না আমরা সঠিক যেটা সেভাবে কাজটা করতে চাই এই জন্য হয়তো উনায় আমাদেরকে এই তথ্যগুলো জানাতে ইচ্ছুক না আর একটা কথা হলো ওই

এবং লাল রাখা সত্য এটা ওই কথাটা পুরাটা মিথ্যা পুরাটা পুরাটা বানানো কথা তার ও আমাদেরকে ফাঁসানোর জন্য ওই কথাটা বলে ওই কথাটুকু বলেছে